বাড়িতে থাকলেই এতটাই কাজ বেড়ে যায় আমার, তখন নিজেরই চান খাওয়ার সময় পাই না বন্ধুরা। সত্যি কথা বলতে রবিবার পড়লে বেশি কাজ, কি তাই তো বন্ধুরা? তো দেখো এখানে আমি সকালে টিফিন করছি, বাচ্চারা তো বায়না ধরেছে আজকে কিছু করে খাওয়া, তো কী করব? প্রথমে আলু, আমি একটা বড় আলু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে সেটাকে আমি হাত দিয়ে ভালো করে এইভাবে থেসে নিচ্ছি। তারপরে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো, নুন, হলুদ, ঝালের গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, মশলা। এখানে আমি কিন্তু অনেক রকম মশলা থাকে, শুধু জিরে না। আর একটু চাট মশলা দিয়ে দিলাম। আর এখানে পিস কাটা রুটি ছিল না, তাই এই রুটি নিয়েছি, তোমরা চাইলে পিস কাটা রুটি নিতে পারবে। দু সাইডে কেটে নিয়েছি, আর এই মাঝখানের অংশটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে রুটিটাকে ভিজিয়ে নেবো, বেশি জল দেবে না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে, নরম হয়ে গেলে কিন্তু হবে না, শক্ত টাইপের রাখতে হবে। তো এখানে দেখো সব মশলাগুলো দিয়ে একসঙ্গে থেসে নিয়েছি। তারপরে উপর দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আমার অল্প ছিল তাই দিয়েছি। উপরে একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে একসাথে ভালো করে থাসনাটা করে নেব। তো এইভাবে একটু সময় ধরে কিন্তু ভালো করে সফট করে থাসনাটা করতে হবে, আর এরকম একটু শক্ত রাখবে। তারপরে এরকম লম্বা শেপ একটা করে নেবে, তারপরে দু সাইডটা কেটে নেবে, নেওয়ার পরে এইভাবে অ্যাঙ্গেল শেপ করে নেবে, চাইলে তোমরা অন্য ডিজাইনও দিতে পারো। তারপরে হাত দিয়ে একটু কুচিয়ে নেবে। নেওয়ার পরে কড়াতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যেতে আমি একটা একটা করে ছাড়ছি। দেখো এইভাবে ছাড়বে, একটুও ভেঙেও যাবে না, আর খেতেও কিন্তু খুব মুচমুচে মজাদার হয়। তো আমি তো করা মাত্রই আমাদের বাড়িতে শেষ হয়ে গেছিলো। তো তোমরাও এরকম রেসিপি ট্রাই করবে বাড়িতে, জল খাবার হিসেবে বা সকালের মানে বাচ্চাদের বিকেলের টিফিন হিসেবেও করতে পারবে। তো দেখো এখানে তিনখানা ভাজা হয়ে গেছে, আবারও আমি এইভাবে একইভাবে সবগুলো ভেজে নেব। একটু ধিমি আছে, সময় দিয়ে ভাজতে হবে বন্ধুরা। তো ভাজা হয়ে গেছে, আমি একটু সাজিয়ে দিচ্ছি। দেখো এক এক করে সাজিয়ে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই জলখাবার রেসিপিটা কমেন্ট করতে ভুলবে না। চলো টাটা, বাই বাই। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।